আসসালামু আলাইকুম। তো তোমাদেরকে আসলে বরাবরের মতোই কিন্তু না বলে হুট করে লাইভে চলে আসি, ঠিক সেরকমই কিন্তু আজকে তোমাদেরকে না বলেই লাইভে চলে এসেছি। একটু আগে আসলে বলেছি, তখন আসলে সকলের জানার কথা না, তারপরেও তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন, যে কোশ্চেনগুলো তোমাদের মাথায় সব সময় ঘুরপাক খায় বা তুমি যে কোশ্চেনগুলো তোমার খুবই জানা দরকার, সেই সকল কোশ্চেনের আনসার হবে আজকের এই লাইভে। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো বা লাইভটা দেখছো, আশা করছি যে সকলেই বেশ ভালো আছো। আমার কথা স্পষ্টভাবে শুনতে এবং আমাকে দেখতে পাচ্ছ কিনা, দেখতে এবং কথা বলতে কোনো কোশ্চেন কোনো প্রবলেম হওয়ার কথা না কিন্তু আসলে।
ওকে, তো আশা করছি যে সবকিছু ঠিক আছে। লাইভটাতে তুমি আমাকে শুনতে এবং আমাকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করার, সেগুলো টাইম ওয়েস্ট না করে আমরা শুরু করে দেই। আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করবে, আমি সেটার অ্যান্সার দেওয়ার লাইভে কিন্তু চেষ্টা করব। আর লাইভটা শেষ হয়ে গেলে যখন ভিডিও আকারে যখন লাইভটা পাবলিশ হয়ে যাবে, তখন তখনও যদি তোমাদের কোশ্চেন থাকে কোনো বা কোনো কিছু জানতে তোমরা আগ্রহী হও, তখনও কিন্তু কমেন্ট করতে পারো। আমি তোমাদের কমেন্টে যথাসাধ্য অ্যান্সার দেওয়ার কিন্তু চেষ্টা করব। আচ্ছা, ওকে, তো তোমরা অনেকের অভিযোগ ছিল যে আপু আপনি হঠাৎ করে প্রথমে এসএসসি লেভেলে পড়ানো শুরু করলেন, এরপরে হঠাৎ করে এইচএসসি এবং এইচএসসি দেরকে নিয়ে বেশি ফোকাস দিতেন সব সময়। তো এর জন্য তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ রয়েছো বা ছাব্বিশ ব্যাচ রয়েছো, তোমাদের জন্য কিন্তু প্রপার ভাবে যতটুকু তোমাদের হেল্প করা পসিবল সকল ভাবে কিন্তু আমি চেষ্টা করছি। এখন যেহেতু এখন পঁচিশের কিন্তু এসএসসি পরীক্ষাটা যাচ্ছে এবং তোমাদের যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ রয়েছে, তোমাদের এখন কিন্তু যে এক্সাম গুলো হবে, প্রি টেস্ট হবে, তো এগুলার জন্য কিন্তু তোমরা চাইলে চাইলে কিন্তু এই পঁচিশের যে সাজেশন মূলক ভিডিও গুলো আছে তোমরা এগুলা কিন্তু ফলো করতে পারো। কারণ পড়া তো আর অনেক বেশি চেঞ্জ হয়ে যায় না, তাই না? তো এই সাজেশনটাই কিন্তু তোমাদের অনেক বেশি হেল্প করবে। এবং তোমাদের যখন তোমাদের যখন পরীক্ষা আসবে তার আগে আমি তোমাদেরও সকল সাজেশন গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে পঁচিশ ব্যাচের যারা রয়েছে তাদের কিন্তু এই সাজেশন থেকে হিউজ পরিমাণে কোশ্চেন কমন পড়ছে। তো এর জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই তোমরা যারা ভালো করতে ইচ্ছুক তারা এই সাজেশন গুলা, যারা বিশেষ করে ছাব্বিশ ব্যাচের রয়েছে, এই সাজেশন গুলা ফলো করার চেষ্টা করবে। এখান থেকে আশা করি যে তোমাদের কিন্তু অনেকগুলো টপিক স্কুলেও কিন্তু কমন পড়বে। আর তোমরা সকলেই জানো যে স্কুলের ক্ষেত্রে ওরা একটু ট্রাই করে যে যতটুকু তোমাকে আটকানো যায় বা কিভাবে তোমাকে আটকানো যায়, ঠিক আছে? তারা একটু কোশ্চেন হার্ড করে, বাট বোর্ডে গিয়ে কিন্তু তোমরা স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেনই পেয়ে যাবে। তো এই জন্য কিন্তু এই সাজেশন গুলো তোমাদের দেখা বা পড়া খুবই জরুরি। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ যে এখন কিন্তু আমাদের বোর্ড কোশ্চেনও কিন্তু টাইপ ওয়াইজ কিছু চেঞ্জ হচ্ছে বা নতুনত্ব কিছু অ্যাড করছে, এবং বিভিন্ন বোর্ডে দেখবে যে আমাদের কোশ্চেন কিন্তু হার্ড করছে। তো যেহেতু এখন কোশ্চেন হার্ড করছে, তোমাদের ইয়ারে গিয়েও কিন্তু কোশ্চেন হার্ড করার একটা অনেক হিউজ পরিমাণে একটা পসিবিলিটিস কিন্তু থেকে যায়। তো এর জন্য তোমাদের এইটা পড়বো, এই টপিক কঠিন লাগে, এই টপিক বাদ দিব, বা এই টপিক আমার ইজি লাগে এটা পড়বো না, এরকম করা যাবে না। সকল টপিককে একটু একটু করে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। মুখস্থ বিদ্যা দিয়ে কিন্তু হবে না এখানে, তোমাদের অবশ্যই বেসিকটাকে স্ট্রং করে আগাতে হবে, নয়তো কিন্তু পরবর্তী ক্লাসে গিয়ে তোমরা খুব বেশি সমস্যায় পড়বে। তো এই হচ্ছে আমাদের এসএসসির বাচ্চা কাচ্চাদের নিয়ে কথাবার্তা। এরপর একটু এইচএসসি আসি। তো এইচএসসি তোমরা যারা পঁচিশ ব্যাচ রয়েছো বা ছাব্বিশ ব্যাচ রয়েছো, পঁচিশ ব্যাচের যেহেতু এক্সাম চলে আসছে, তোমাদের আসলে এই লাইভে থাকার খুব একটা দরকার নেই, কারণ লাইভে থাকলেই তোমাদের এখন টাইম ওয়েস্ট হবে। আর আমি মোটেও চাচ্ছি না যে তোমাদের সময়ের এই মুহূর্তে অপচয় হোক, যেহেতু এটা খুবই একটা ক্রুশিয়াল টাইম, ঠিক আছে? তো দেখো যে তোমরা এখন খুব প্রপার ভাবে প্রপার ভাবে সবকিছু পড়ার চেষ্টা করবে, কোনো কিছু বাকি দিয়ে যাতে তোমাদের পরবর্তী লেভেলে গিয়ে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয় সেটা অবশ্যই দেখবে, ঠিক আছে? ওকে, তো দেখো যে তোমাদের এখন কি কি করণীয় বা কি কি তোমরা করবে বা কিভাবে তোমরা যারা এতদিন ফাঁকিবাজি করেছো বা একটু গ্যাপ রেখেছিলে তাদের এই মুহূর্তে আসলে কি করা উচিত, তোমরা কি করবে বা কিভাবে কাভার করে অন্তত এইচএসসি লেভেলটা একটা ভালো রেজাল্ট করতে পারবে। কারণ দেখো আমাদের অ্যাডমিশন টেস্টে কিন্তু এইচএসসি এবং এসএসসি যে মার্কস আছে সেটার ভিত্তিতে কিন্তু অনেকটুকু নাম্বার অ্যাড হয়। তো এর জন্য অবশ্যই তোমাদেরকে এই দুইটা লেভেলে ভালো করতে হবে, ঠিক আছে? তো এর জন্য যেহেতু তোমাদের যারা পঁচিশ ব্যাচ রয়েছে, এটা কিন্তু লাস্ট যেহেতু মোমেন্ট, এখন তোমাদের উচিত হচ্ছে খুব বেশি খুব বেশি করে তোমাদের যে বোর্ড কোশ্চেন গুলো আছে সেগুলো খুব ভালোভাবে সলভ করা। শুধু মুখস্থ না বা দেখলাম সলভ হয়ে গেল এরকম না, তোমরা জাস্ট টপিক ধরে ধরে যে কোন টপিক থেকে আমাদের কোশ্চেন বেশি এসেছে, মানে কি তোমাদের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেন অ্যানালাইসিস না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কোথা থেকে বারবার টপিক হচ্ছে। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলেই দেখবে কিন্তু যে তোমাদের ঘুরে ফিরে কিছু টপিক থেকেই প্রতি বছর কোশ্চেন আসে, কিছু টপিক থেকেই প্রতি বছর কোশ্চেন আসছে, এবং এটা পরবর্তীকালেও দেখবে যে হিউজ অ্যামাউন্টের একটা নাম্বার তোমাদের কিন্তু চলে আসবে। তো এর জন্য তোমাদেরকে কোশ্চেন অ্যানালাইসিস করা মাস্ট, এবং তোমাদের প্রতিটা বোর্ড কোশ্চেন কিভাবে কোথা থেকে এসেছে সেটার বেসিক সহ তোমাদের ক্লিয়ার রাখতে হবে। কারণ ধরো তোমরা একটা কোশ্চেন মুখস্থ করে গেলে যে এটা এভাবে ম্যাথ হবে বা এভাবে আমরা করব, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখলে যে কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে। এমনিতেই পরীক্ষার হলে সকলের মাথা থাকে গরম, এর ভিতরে যদি দেখো যে আমার কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে, দেখবে যে আরো মাথা একদম এলোমেলো হয়ে যাবে। তো এর জন্য পরীক্ষার আগে থেকেই যাতে নিজের মেন্টালি ভাবে প্রিপেয়ার্ড হওয়া যায় যে কিভাবে আমার পরীক্ষার হলে যাতে ঘুরিয়ে দিলেও আমি এই কোশ্চেনটা যেন ধরতে পারি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আর ছাব্বিশ ব্যাচ তোমরা যারা রয়েছো, এখন তোমাদের মোটেও কিন্তু সময় নষ্ট করা যাবে না। দেখো পঁচিশ ব্যাচ ভাবতেছে কি যে ইস আরেকটু যদি টাইম পেতাম, আরেকটু যদি টাইম পেতাম, ছাব্বিশ ব্যাচের মতো যদি হতাম তাহলে হয়তো বা আরেকটু ভালো প্রিপারেশন নিতে পারতাম, তাই না? তো তোমরা যাতে এরকম না হয় যে তোমাদের যখন পরীক্ষা এসে পড়বে তোমরা যাতে এটা না ভাবো ইস যদি আরেকটু টাইম পেতাম।
তো যেহেতু পরীক্ষার হলে গিয়ে সবার এরকম মনে হয়, তাই এখন থেকে খুব ভালোভাবে রেগুলারিটি মেনটেন করে পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের নিয়ে বেসিক যে কথাবার্তাগুলো রয়েছে সেগুলো বললাম। এখন তোমাদের যে ইম্পর্টেন্ট যে question গুলা রয়েছে, যেটা তোমাদের মাথায় সবসময় ঘুরপাক খায়, সেই question গুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথম কোশ্চেন যেটা তোমাদের সব সময় মাথায় ঘুরে, ঠিক আছে, সব সময় যে আপু পড়তে বসি ঠিকই, কিন্তু পড়তে বসলে ঘুম আসে, তো কি করব? পড়তে বসলে ঘুম আসে। দেখো তোমরা গেমস খেলতে বসো বা যে কোনো একটা খেলা, দেখবে যে ঘুম আসবে না, কিন্তু যখনই বই নিয়ে পড়তে বসবে তখনই ঘুম আসবে। তো এই ঘুমকে কিভাবে কন্ট্রোল করব, ঘুমকে কিভাবে কন্ট্রোল করব, এটা আসলে একদিনে বা রাতারাতি কিন্তু এটা কখনোই হবে না যে আমি আসলে আহ কিভাবে একদিনের ভিতরে ঘুমকে কন্ট্রোল করে ফেলবো। এটা তোমার একটা প্রপার টাইম বাই টাইম তোমার নিজে থেকে এটা কন্ট্রোল হয়ে আসবে যদি তুমি চেষ্টা করো জিনিসটা কন্ট্রোল করার। ধরো যে তুমি পড়তে বসলে, ঠিক আছে, আজকে পড়তে বসলে জাস্ট তুমি আস্তে আস্তে শুরু করার জন্য, ঠিক আছে, তোমার লেভেলটাকে গ্রো আপ করার জন্য তোমরা প্রথমে ধরো পনেরো মিনিট, আজকে জাস্ট পনেরো মিনিট আমি পড়বো। প্রথম পনেরো মিনিট পড়ার পরে পাঁচ মিনিটের একটা ব্রেক নাও। প্রথম পনেরো মিনিট পড়বে, পনেরো মিনিট পড়ার পরে পাঁচ মিনিটের একটা ব্রেক নাও। ব্রেকে যাতে এরকম না হয় যে পাঁচ মিনিটের ব্রেক নিয়ে আমি ফোনটা হাতে নিলাম, ফোনটা হাতে নিয়ে রিলস দেখা শুরু করে দিলাম, তাহলে দেখবে সেই রিলস দেখতেই আছো কিন্তু সেই পড়ার আর শেষ হচ্ছে না। তো তুমি কি করবে, ফোনটা হাতে না নিয়ে তুমি পনেরো মিনিটের পড়া পড়েছো, এবং অবশ্যই এই পড়াটা হতে হবে তোমার টাইমার ধরে, ঘড়ি ধরে, যে এখন থেকে আমি শুরু করলাম পড়াটা, যেমন সাতটা থেকে পড়াটা শুরু করলাম, ঠিক সাতটা পনেরোতে আমি পড়া শেষ করব। এর ভিতরে ডানে বামে আগে পেছনে কি হলো সেটা আমার দেখার কোনো দরকার নেই। তুমি পাঁচটা মিনিট রেস্ট নিবে, তুমি একটু হেঁটে আসো, তোমার ঘুম ধরলে তুমি একটু পানি খাও, দেখবে ঘুমটা অনেক খানি কেটে গেছে। একটু হাঁটাহাঁটি করো, ফ্যামিলির সাথে একটু কথা বলো, দেখবে যে না ঠিক আছে, ঠিক আছে। এরপরে ঠিক পাঁচ মিনিট পরে তুমি তুমি আবার তোমার টেবিলে চলে আসো। প্রথম পনেরো মিনিট পড়লে তুমি, এরপর তোমার আধা ঘন্টা পড়বে, প্রথম ত্রিশ মিনিট, ঠিক আছে। প্রথমে তুমি পনেরো মিনিট পড়লে পাঁচ মিনিট ব্রেক নিলে, এরপরে তুমি ত্রিশ মিনিট পড়বে ঘড়ি ধরে। এবং এই ত্রিশ মিনিটের ভিতরে তোমার যা হয়ে যাক না কেন তোমার মনোযোগ যাতে অন্যদিকে না যায়। এবং অবশ্যই ফোনের যত ধরনের নোটিফিকেশন আসে সকল নোটিফিকেশন তোমরা বন্ধ করে দাও। সকল নোটিফিকেশন বন্ধ করে যাতে সাউন্ডটা মাথায় এসে যাতে তোমাকে সেটা যাতে ডাইভার্ট করতে না পারে, ঠিক আছে। তো এখন তোমরা অনেকে বলছো আপু অনলাইনে ক্লাস করি, অনলাইনে ক্লাস করি, তাহলে কিভাবে, ফোন তো ধরতেই হয়, এখন কি করব? তো দেখো অনলাইনে এখন বেশিরভাগ স্টুডেন্ট ক্লাস করে, কিন্তু দেখো অনলাইনের ক্ষেত্রে তোমরা কিছু কাজ মেনটেন করতে পারো যে যখন তোমরা ক্লাস করবে তখন যে তোমাদের লাইভ যে কমেন্টস গুলা রয়েছে সেই কমেন্টস গুলা দূরে রেখে ফুল স্ক্রিন মোডে ক্লাস করবে, ফুল স্ক্রিন দিয়ে ক্লাস করবে, তাহলে দেখবে যে কমেন্ট গুলো আসছে না, ঠিক আছে? তারপরে ক্লাস করার আগে সকল নোটিফিকেশন বন্ধ করে রাখবে, ঠিক আছে? সকল নোটিফিকেশন, যাতে ক্লাসের টাইমে জাস্ট ক্লাসই করো, অন্য কিছু যাতে তোমার মনোযোগকে নষ্ট না করতে পারে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো এইভাবে আসলে এখন ধরো যে আমি ক্লাস করছি, লাইভ ক্লাস করছি, লাইভ ক্লাসের টাইমে আমি একটু পাঁচ মিনিট একটু ব্রেক নিয়ে আসি। লাইভ ক্লাস তো মাঝে মধ্যে দেখবে যে এখন বেশিরভাগ লাইভ ক্লাস আগানো পেছানো যায়, যে তাড়াতাড়ি তখন টু এক্স স্পিডে নিয়ে করে যাব। কিন্তু তুমি যখন লাইভ ক্লাস বাদ দিয়ে যখন একটু ফেসবুকে স্ক্রল করতে ঢুকবে তখন দেখবে টাইম চলেই যাচ্ছে, বাট তোমার ক্লাস আর করা শেষ হচ্ছে না। আর তোমরা সকলেই জানো যে রেকর্ডেড ক্লাস করতে কি পরিমাণ পেইন লাগে, ঠিক আছে? একটা একটা রেকর্ডেড ক্লাস করতে দেখবে যে তোমার দুই তিন দিন টাইম চলে যায়। তো তোমাদের যদি দেখো একটা কথা থেকে কতগুলো কথা বলে ফেললাম, কথা হচ্ছিল যে ঘুম নিয়ে, যে ঘুমটাকে কিভাবে কন্ট্রোল করব। তো ঘুম কন্ট্রোল করার এটাই মাধ্যম যে অল্প অল্প করে শুরু করো, একবারে হঠাৎ করে আমি আজকে পাঁচ ছয় ঘন্টা পড়ে ফেলবো এরকমটা না। প্রথমে পনেরো মিনিট পড়ো, পাঁচ মিনিট ব্রেক নাও, এরপর আধা ঘন্টা পড়ো, এরপর আবার পাঁচ মিনিট ব্রেক নাও, এরপরে গিয়ে তুমি এক ঘন্টা পড়ো, এরপর আবার পাঁচ মিনিট ব্রেক নাও। যখন ঘুম ধরবে তখন জাস্ট তোমার পড়ার টেবিলে একটা ছোট বোতল বা একটা গ্লাস রেখে দিবে, যে যখন ঘুম লাগবে আমি একটু পানি খেয়ে নিলাম, বা যখন বেশি ঘুম লাগছে আমি একটু হাঁটাহাঁটি করে পড়ি। সবসময় তো বসে বসে পড়তেও ভালো লাগে না, তাই না? একটু হাঁটাহাঁটি করে পড়ে নিলে তাহলে হয়ে যায়। তো এই হচ্ছে তোমাদের ঘুমের সলিউশন। এক নাম্বার কোশ্চেন গেল, এই এক নাম্বার কোশ্চেনের ভিতরে অনেক কিছু আলোচনা করে ফেলেছি। এরপরে আসি আমাদের দুই নাম্বার কোশ্চেন নিয়ে। দুই নাম্বার কোশ্চেনটাও কিন্তু খুবই বেশি পপুলার কোশ্চেন, ঠিক আছে? যে আপু সকালে পড়বো, দিনে পড়বো না রাতে পড়বো, দিনে পড়বো না রাতে পড়বো? দেখো যে আমাদের কিন্তু আহ আমরা সাধারণত দিনে পড়ে বা সকালে ভোরবেলা উঠে যদি তোমরা পড়তে পারো সেটা খুবই ভালো কথা, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখো আমরা ভোরে পড়তে পারি না, সেক্ষেত্রে তোমরা রাতে পড়তে পারো এবং সেটাকে তোমরা নির্দিষ্ট একটা সাইকেল হিসেবে মেনটেন করে নিবে যে আজকে আমি ধরো সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি, আমি রাত্রের আজকে এই তিনটা চারটা পর্যন্ত পড়বো, বিষয়টা এরকম না, ঠিক আছে? বিষয়টা এরকম না। আর অ্যাডমিশনের টাইমে প্রায় প্রতিটা স্টুডেন্টকে কিন্তু রাত জাগতে হয়, রাত না জাগলে হয় না। আর তোমরা যারা এইচএসসি লেভেল রয়েছো বা এসএসসি লেভেল রয়েছো তোমাদের রাত না জাগলেও হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্যারেন্টস আমাদেরকে অনেকগুলো কোচিং এ ভর্তি করে দেয়, তো সেই ক্ষেত্রে সকালবেলা ঘুম থেকে উঠে কোচিং এ যাও, কোচিং শেষ করে প্রাইভেট পড়ো, প্রাইভেট পড়ে স্কুল কলেজ, এরপর আবার এসে বাসায় এসে বাসায় দেখা যায় টিচার থাকে। তো এ এত ঘোরাঘুরি করলে তো তুমি তোমার নিজের পড়াটা কমপ্লিট করতে পারবে না, তাই না? নিজের পড়াটা কমপ্লিট করা হচ্ছে সব থেকে মেইন।
তুমি যখন আজকে সারাদিনে আমি কি কি পড়লাম এটা নিয়ে তুমি যখন রাতে এসে যখন বসবে যে আজকে আমি এগুলো এগুলো পড়েছি, এইটা আমার ব্রেনে ঠিকভাবে ক্যাচ করেছি কিনা, তখন তোমার পুরো পড়াটা তোমার মেমোরিতে কিন্তু সেট হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক স্টুডেন্ট কিন্তু বাধ্য হয়েই রাত্রে পড়াশোনা করতে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সকালে অনেক ধরনের সাউন্ড আসে বা আমরা কনসেন্ট্রেশনটা রাখতে পারি না, এর জন্য আমরা রাতে পড়ি। কারণ রাত্রে তুমি জাস্ট তোমার নিজের মতো, তোমার আশেপাশে কোনো সাউন্ড নেই, তুমি নিজের মতো কনসেন্ট্রেট ধরে রেখে তুমি পড়তে পারো। তো এর জন্য অনেকে রাতে পড়ে। তো এটা তোমরা যখনই হয়, তোমরা যদি সকালবেলা পড়তে পারো বেশ ভালো, কিন্তু যদি তোমরা রাতে পড়ো সেক্ষেত্রেও খুব একটা প্রবলেম নেই, যদি তোমরা খুব ভালোভাবে তোমাদের রুটিনটাকে ফলো করতে পারো। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা এখন করতে পারো, আমি সেই কোশ্চেন গুলোর অ্যান্সারও দেওয়ার চেষ্টা করে দিব, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে যে সকালে পড়বো নাকি রাতে পড়বো এই প্রশ্নের উত্তর। তো এখন আসি আরেকটা কোশ্চেন যে আপু ঠিক কত ঘন্টা পড়বো, কত ঘন্টা পড়লে আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো বা কত ঘন্টা পড়া আমার আসলেই উচিত। এটা আসলে পড়ার আসলে নির্দিষ্ট কোনো কিন্তু টাইম নেই। রুটিন করে পড়াটা কিন্তু খুবই টাফ একটা বিষয়। আমিও আমার লাইফে কিন্তু রুটিন প্রচুর রুটিন করেছি, সত্যি কথা বলতে প্রচুর রুটিন করেছি, কিন্তু রুটিনটা খুব ভালোভাবে দেখা যায় যে প্রথম তিন চার দিন ভালোভাবে ম্যানেজ করা গেলেও পরে কিন্তু সেটা ম্যানেজ করা যায় না। কোনো ধরো আমি কোনো বাসায় কোনো গেস্ট এসেছে বা আমি কোথাও ঘুরতে গিয়েছি, সেই পড়াটা নষ্ট হয়ে যায়। তো আমি বলবো যে তোমরা যদি রুটিন মেনটেন করতে পারো তাহলে খুবই ভালো, আর যদি রুটিন মেনটেন করতে না পারো তাহলে বলবো তোমরা জাস্ট একটা ছোট ডায়েরি বানাও, কিংবা তোমরা স্টিকি নোটস ইউজ করতে পারো। খুবই গুরুত্বপূর্ণ স্টিকি নোটস কিন্তু তোমাদের অনেক উপকারে লাগতে পারে। যে তুমি জাস্ট সকালে ঘুম থেকে উঠো বা তুমি যখনই ঘুম থেকে উঠো, ওঠার পরে আজকে সারাদিন আমি কি কি করব, আজকে আমি ফিজিক্সের প্রথম অধ্যায় পড়বো, কেমিস্ট্রির জৈব যৌগ পড়বো, এরপর আমি হালকা একটু ম্যাথ করব আর একটু ইংলিশ করব। তো তুমি যাই করো না কেন তুমি জাস্ট সেই স্টিকি নোটসটাতে লিখে ফেলো যে আজকে আমি এই এই কাজটা করব, এবং অবশ্যই সেটা তোমার সাধ্যের মধ্যে থাকতে হবে। এমন না যে আজকে একদম চোদ্দ চোদ্দটা চ্যাপ্টার আজকেই শেষ করে ফেলবো, এমনটা করে তুমি জীবনেও শেষ করতে পারবে না, সেটা তুমি নিজেও জানো। তো লোক দেখানোর জন্য আসলে স্টিকি নোটসে লেখার কোনো দরকার নেই, তুমি সত্যিকার অর্থে যতটুকু পারবে ঠিক ততটুকু তুমি সেই নোটটাতে লিখবে যে আমি আজকে রাত পর্যন্ত এই এই টপিক গুলা কমপ্লিট করব, এবং সেই টপিক গুলা তুমি কমপ্লিট করার আগ পর্যন্ত সেটা যত রাতই হোক তুমি ঘুমাতে যাবে না।
মানে যাই হোক না কেন আমাকে আজকে আমার এই টপিক গুলো কমপ্লিট করতে হবে। আমি কিন্তু এই সেম কাজটাই করে এসেছি যে আমার আজকের এই পড়া আমাকে আজকেই কমপ্লিট করতে হবে এবং কালকের পড়া আমাকে অবশ্যই কালকে কমপ্লিট করতে হবে, সেটা যত দেরি হোক না কেন আমাকে অবশ্যই আজকে এই পড়াটা কমপ্লিট করতে হবে। এরকম একটা গোল তোমাকে সেট করতে হবে। এরকম একটা মাইন্ডসেট যদি সেট না করে পড়তে বসো তাহলে দেখবে যে খুবই সমস্যা। আর অবশ্যই হাতের কাছে স্টপ ওয়াচ কিংবা টাইমার কিংবা ঘড়ি রাখবে, যে ঘড়ি দেখে দেখে পড়া, যে আসলে আমি ঠিক আমি যে পনেরো মিনিট পড়লাম এই পনেরো মিনিটকে আমি ঠিক মতো কাজে লাগিয়েছি কিনা, নাকি আমি এদিক ওদিক সেদিক শুধু তাকিয়ে থেকেছি, ঠিক আছে? তো ঘড়ি দেখে বা আমার নির্দিষ্ট একটা টাইম অনুযায়ী যে আমাকে আজকে ছয় ঘন্টা পড়লেই আমি খুব ভালো স্টুডেন্ট বা আমি দশ ঘন্টা পড়লে আমি খুব ভালো স্টুডেন্ট, ব্যাপারটা মোটেও এরকম না। এক একজনের ক্যাপাবিলিটি এক এক রকম। কেউ ধরো একটা ছোট্ট একটা জিনিস মুখস্থ করতে কারোর পাঁচ মিনিট লাগে, কারোর এক ঘন্টা লাগে। তো তোমার কতটুকু লাগে সেটা তুমি নিজে বুঝবে। এর জন্য অবশ্যই তোমরা রুটিন ফলো যদি করতে পারো বেস্ট, বাট রুটিন যদি ফলো করতে না পারো তাহলে দিনের পড়া কিভাবে দিন কমপ্লিট করবে সেটা দেখবে, ঠিক আছে? তো দিনের পড়া দিন কমপ্লিট করা খুবই ইম্পর্টেন্ট। এখন ধরো যে তুমি আজকে স্টিকি নোটসে লিখলে যে আমি আজকে এই পড়া কমপ্লিট করব, তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়েছো বাট কমপ্লিট করতে পারোনি, দেন ওকে, যে না তাও তো তুমি পড়েছো বা তুমি তোমার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছো বাট তুমি কমপ্লিট করতে পারোনি, সেটা আলাদা বিষয়। তাহলে তুমি কি করবে, কালকে যখন তুমি সকালে বা রাতে তোমার নোটে লিখে রাখবে যে আমি আজকের পড়া এটা এটা কমপ্লিট করব, তার আগে তুমি আজকের যে তোমার গ্যাপ গুলা রয়েছে সেই গ্যাপ গুলা আগে কমপ্লিট করে তারপরে তুমি কালকে নতুন পড়া অ্যাড করবে। শুধু শুধু একটা রুটিন বানালাম কমপ্লিট করতে পারলাম না, এইভাবে হয় না। তো তুমি আজকের পড়া তুমি যতক্ষণ তুমি পাঁচ ঘন্টায় কমপ্লিট করতে পারলে ওকে, তুমি দশ ঘন্টায় কমপ্লিট করতে পারলে দেন ওকে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ কিছু question এর অ্যান্সার। তো আশা করছি যে লাইভটা তোমাদের কাজে লাগছে এবং কাজে লাগবেও। তোমরা পরবর্তীতে যখন যারা এই ভিডিওটা ভিডিও আকারে দেখবে আমার লাইভ শেষ হওয়ার পরে, তোমরা কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবে এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই তখন কমেন্ট বক্সে করার চেষ্টা করবে। আর আরেকটা বিষয়, আমি যেহেতু তোমাদের সব সময়, ঠিক আছে, সব সময় আমি তোমাদের মতামতের উপর ভিত্তি করে ভিডিও দেই, যে তোমরা যদি কেউ একটা কমেন্ট করো যে আপু এই বিষয়ে ভিডিও চাই, দেখবে যে ঠিক আমি দুইটা দিন তিনটা দিন যদি দেরিও হয় আমি সেই বিষয়ে ভিডিও দিই অবশ্যই। তো তোমাদের একজনেরও যদি কোনো প্রবলেম থাকে যে আপু আমার এই টপিকটা বুঝতে খুব প্রবলেম হচ্ছে, তোমরা নির্দ্বিধায় কমেন্ট করবে, দেখবে যে আমি যদি দেরিও হয় তাও আমি কিন্তু সেই টপিকে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। একটা দুটো দিন দেরি হতেই পারে, কিন্তু দেখবে যে আমি সেটাতে তোমাদেরকে অবশ্যই সেই বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে? আর আরেকটা কথা, তোমরা যারা ক্লাস নাইন টেন বা এসএসসি লেভেল রয়েছো, তোমাদেরকে কিন্তু একটা কোর্স লঞ্চ হয়েছে এবং সেই কোর্সটা হচ্ছে আমাদের বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি কোর্স, যে কোর্সে আমি তোমাদের ফুল বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি পুরো পুরো দুইটা বই তোমাদেরকে কিন্তু শেষ করে দিব, ঠিক আছে? দুইটা বই তোমাদেরকে ফুল শেষ করে দিব মাত্র একটা পেমেন্টে। এবং সেটা আমি বলছি না, তোমরা জাস্ট জাস্ট তোমরা আমার চ্যানেলে ঢুকবে, চ্যানেলে গিয়ে যে আমার কমিউনিটি যে পোস্ট আছে সবার লাস্টে গিয়ে সেইটা একটু চেক করে আসবে, সেখানে দেখবে যে আমার কিন্তু কোর্সের বিবরণ দেওয়া আছে, যে কোর্সে আমি নাইন টেন বা এসএসসি এর বায়োলজি অ্যান্ড আমাদের কেমিস্ট্রি কোর্সটা রয়েছে, সেই কোর্সে তোমাদের ফুল দুইটা বই কিন্তু কমপ্লিট করা দেওয়া হবে খুবই মিনিমাম একটা খুবই মিনিমাম একটা অ্যামাউন্টে, ঠিক আছে? আর তোমরা যারা এইচএসসি রয়েছো, এইচএসসি ছাব্বিশ, তারা কিন্তু একটা কোর্সে ভর্তি হতে পারো, সেটা হচ্ছে আমাদের বায়োলজি, ঠিক আছে? Thirty one days challenge biology course, সেখানে আমি তোমাদেরকে জাস্ট জাস্ট একত্রিশটা দিনে তোমাদেরকে বোটানি এবং জুওলজি দুইটা পেপারই একদম শেষ করে দেব। এটা কিন্তু তথাকথিত না যে আমি ক্লাস নিলাম বা ক্লাসে শেষ হয়ে গেল, এরকম বিষয় না। বা তোমরা দেখো স্লাইডে ক্লাস করছো বা বোর্ডে ক্লাস করছো, ক্লাস করতে খুব মজা লাগে, বাট যখন তোমরা ক্লাসটা শেষ করে যখন বইটা ধরবে, দেখবে যে সব আউট, যে কিচ্ছু পাচ্ছি না, বা বইয়ের এটা আপু বা ভাইয়া এটা বইয়ের কোথা থেকে পড়ালো, তখন সেটা মাথায় আসে না যে বইয়ে তো এটা পড়িনি, স্লাইডে পড়েছি, বাট বইয়ের কোন জায়গায় এই টপিকটা লেখা আছে। তো এর জন্য তোমাদেরকে এই কোর্সটাতে পুরো বায়োলজিটাকে তোমাদের একদম এ টু জেড, বইয়ের কোথায় কি আছে, বইয়ের কিভাবে কি, সকল কিছু তোমাদেরকে একদম ব্যাখ্যা করে দিব, এবং ক্লাসের পড়া যাতে তোমাদের ক্লাসে মুখস্থ হয় সেই টার্গেটটা নিয়েই কিন্তু পড়ানো হবে। যে ক্লাস করলাম না বা ক্লাসের পড়া আমার মুখস্থ হলো না, বিষয়টা এরকম না। প্রতিজনের যাতে ক্লাসে বিষয়টা মুখস্থ হয় সেটা দেখার দায়িত্ব আমার। এবং তোমাদেরকে অবশ্যই ক্লাস শেষে যে আমার স্পেশাল নোট রয়েছে, যেই নোটটা পড়লে তোমরা নাইনটি পার্সেন্ট আপ কমন পাবে, সেই নোটটা প্রোভাইড করা হবে প্রতিটা ক্লাসের শেষে, প্রতিটা চ্যাপ্টারের পরেই কিন্তু। তো বুঝতেই পারছো যে কোর্সটা তোমাদের কত বেশি এফেক্টিভ হবে বা কত বেশি কাজে লাগবে। তো এই কোর্সটা সম্পর্কেও বিস্তারিত কিন্তু তোমরা আমার সেই কমিউনিটি পোস্টে গেলেই একটু স্ক্রল করলেই দেখতে পারবে। ওকে, তো মোটামুটি প্রায় পঁচিশ মিনিট থেকে লাইভে আছি, অনেকক্ষণ থেকে লাইভে আছি। তো তোমরা যারা চাও যে না প্রতিদিন লাইভে আসি বা একদিন পরে পরে বা লাইভে এসে কিছু বলা তোমাদের শেয়ার করা উচিত, যেমন আজকে কিন্তু অনেক কিছু তোমাদেরকে জানিয়েছি, এরকম কিছু জানানো উচিত, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আপু লাইভ চাই বা লাইভ ক্লাস চাই, লাইভ ক্লাস ভালো লাগে, বা এছাড়া তোমাদের যে যে কোনো টপিকে বুঝতে অসুবিধা হচ্ছে বা আমার কোনো ক্লাসে সমস্যা, কিংবা ধরো যে আমি আজকে আপু আমার বায়োলজির এই চ্যাপ্টারটা প্রবলেম, এই চ্যাপ্টারে এটা কিভাবে বুঝবো, কমেন্ট করে দাও, কমেন্টে যদি সেটা সলভ করা যায় দেন ওকে, এছাড়া আমি তোমাদেরকে যদি সলভ করা না যায় আমি তোমাদেরকে ভিডিও আকারে সেটা দিয়ে দিব, ঠিক আছে? তো আজকে মোটামুটি অনেকক্ষণ তোমাদের সাথে কথা হলো, আশা করছি যে তোমাদের লাইফটা উপকারে আসবে। তো এখন মোটামুটি লাইভটা এন্ড করে দিব। তো লাইভটা কিন্তু মোটামুটি এক মিনিটের মতো আর রাখি, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ মিনিট পর্যন্ত রেখে লাইভটা বন্ধ করে দিব, যেহেতু তোমাদের কিন্তু মোটামুটি অনেকগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করা অলরেডি হয়ে গেছে। এবং তোমরা জানো যে এই কোশ্চেন গুলা তোমরা কিন্তু অনেক বেশি জানার চেষ্টা করো যে না আসলে কতক্ষণ পড়বো, বা পড়তে বসলে ঘুম আসে, সকালে পড়বো, দিনে পড়বো না রাতে পড়বো। ও আরেকটা টপিক তোমাদেরকে যেহেতু মনে পড়লো বলেই দিই, সেটা হচ্ছে তোমাদের অনেকের কোশ্চেন থাকে যে আপু আমি কখন বুঝবো যে আমার এই চ্যাপ্টারটা পড়া কমপ্লিট হয়ে গেছে বা আমি এই চ্যাপ্টারটা পারছি। তো এইটা বোঝার তোমাদের দুইটা মাধ্যম রয়েছে, এক হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস এন্ড প্র্যাকটিস, আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে এক্সাম দেওয়া। তোমাদেরকে প্রচুর এক্সাম দিতে হবে এবং এক্সাম শুধু দিলেই হবে না যে আমি আজকে এক্সাম দিয়ে এসেছি, একসাথে পরীক্ষা ছিল, আমি নাইনটি পেয়েছি, নাইনটি পাওয়া মানে তুমি, আমি জানি তুমি খুবই ভালো স্টুডেন্ট, বাট নাইনটি যে পেলে তুমি যে দশটা ভুল করলে সেই দশটা কোথা থেকে ভুল করলে বা তুমি সেই দশটা কেন ভুল করলে, সেটা বইয়ের কোথায় ছিল, সেটা তুমি জাস্ট পরীক্ষা দিয়ে আসো, অফলাইন হোক বা অনলাইনে হোক, অনলাইন হলে তো তখনই অ্যান্সার পাওয়া যায় যে আমি বইয়ের কোথায় কোথায় এই জায়গাটা ছিল যে আমি এটা দেখতে পারিনি বা আমার খেয়াল হয়নি, সেই জায়গাগুলো আইডেন্টিফাই করে তুমি একটা নোটবুক বানাও, যে নোটবুকে তুমি জাস্ট তোমার কোশ্চেন তুমি যেগুলা পরীক্ষার হলে ভুল করো, কারণ দেখো আমরা সাধারণত পরীক্ষার হলে যেগুলা ভুল করি সেগুলো আমরা মেন পরীক্ষাতেও ভুল করি, সেগুলো কিন্তু আমাদের সলভ করা হয় না। তোমরা দেখো যে আজকে তুমি যে জিনিসটা ভুল করছো কালকে গিয়েও তুমি ঠিক সেই সেম জিনিসটাই ভুল করবে। এর জন্য অবশ্যই তোমার পরীক্ষা দেওয়ার পরে সেই জিনিসগুলো সলভ করা খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং তোমরা পরীক্ষা দেওয়ার পরে আহ যদি তোমরা দেখো যে আরো অনেক বেশি কম পাচ্ছ, নাম্বার খুবই কম পাচ্ছ, ভালো পড়ছো বাট তুমি নাম্বার কম পাচ্ছ, তাহলে বুঝবে যে তোমার পড়ায় একটু হলেও গ্যাপ রয়েছে এবং এই গ্যাপটা রয়েছে তোমার প্র্যাকটিসে। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস ছাড়া কোনো বিকল্প নেই। তুমি একটা জিনিস, বিশেষ করে যারা এইচএসসি লেভেলের আছো, তোমাদের অনুশীলনীর প্রশ্ন কিন্তু মাস্ট পড়তে হয়। এটা পড়তে পড়তে তোমার এমন ভাবে পড়বে যে তোমার সেটা মুখস্থ হয়ে যায়। আমি বলছি না যে মুখস্থ করো, কিন্তু তোমার যাতে এত বেশি পড়তে হবে তোমার ব্রেনে সেটা একদম সেট হয়ে যায়, কারণ এটা তোমার লাগবেই।
তুমি যত জায়গায় তুমি প্র্যাকটিস পাবে, অনুশীলনের প্রশ্ন সলভ করো, তোমার গাইডের প্রশ্ন সলভ করো, তোমার প্র্যাকটিস বুক সলভ করো, তুমি যেখানেই প্রশ্ন পাবে সলভ করবে। এবং সেটা তুমি প্রথম দেখায় আমি পারলাম না এবং সাথে সাথে উত্তর দেখে ফেললাম, বিষয়টা এমন না। তুমি কোশ্চেনটা দেখবে, সেই কোশ্চেনের প্রথম কোশ্চেনের পিছনে যদি তোমার দশ মিনিট টাইম যায় কোনো সমস্যা নেই, তুমি দশ মিনিট ব্রেনটাকে খাটাও। আমি একটা কোশ্চেন পারলাম না, সাথে সাথে আমি কোশ্চেন বদলে ফেললাম যে না আমি দ্বিতীয় অ্যান্সার দেখে টিক চিহ্ন দিয়ে দ্বিতীয়টা চলে গেলাম, মোটেও না। প্রথমে তোমাকে দেখতে হবে যে আমি আমার ব্রেনটাকে খাটাই, যে এটা কিভাবে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, যতক্ষণ যাক টাইম যাক, কিন্তু প্রথমে যখন তুমি দশ মিনিট ধরে একটা অঙ্ক সলভ করার পরে তুমি যখন সেটা অ্যান্সারটা বের করতে পারবে, তোমার নিজের ভিতরে যে স্যাটিসফ্যাকশনটা আসবে সেটা সত্যি কথা বলতে আর কোনো কিছুতেই আসবে না, এবং সেই জিনিসটা তুমি আর কখনোই ভুলবে না। তো এর জন্য প্রথমে একটু টাইম ধরে ধরে প্র্যাকটিস করো, আর এরপরে যখন তুমি সকল কিছু প্র্যাকটিস করা হয়ে যাবে তখন জাস্ট পাঁচ মিনিটে আমি কয়টা কোশ্চেন সলভ করতে পারছি, ত্রিশটা কোশ্চেন সলভ করতে আমার কতক্ষণ লাগছে, প্রথমে ত্রিশটা কোশ্চেন সলভ করতে আমার ত্রিশ মিনিট লাগছে, ওকে এনাফ। এরপরে যাতে আমার ত্রিশটা কোশ্চেন সলভ করতে পঁচিশ মিনিট লাগে সেটা তোমাকে দেখতে হবে, কারণ পরীক্ষার হলে গিয়ে নয়তো তুমি টাইম পাবে না, ঠিক আছে? তো এই কথাটা যেহেতু মনে পড়লো সেহেতু তোমাদেরকে এই কথাটা জানিয়ে দিলাম। তো প্রায় ত্রিশ মিনিট হয়ে গেছে তোমাদের লাইভের, তো আজকে আর বেশিক্ষণ লাইভ থাকবো না। তো মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, সাথে নেক্সট কোনো লাইভে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।